হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম 1xBet-এ। এখানে আমরা গেম খেলবো আর টাকা ইনকাম করব। তো চলো গেম শুরু করা যাক। 1xBet অ্যাপে তোমরা অনেক গেম পাবা, যার প্রত্যেকটা গেমে হচ্ছে তোমরা টাকা ইনকাম করতে পারবা। তো চলো আজকে কোনটা খেলা যায় বলো? আসলে এত গেম, কোনটা ছেড়ে কোনটা খেলবো নিজেও চিন্তায় থাকি। চলো নেইমার মেসিকেই খেলবো, মানে গোল খেলবো। এখানে নিয়ম হচ্ছে তোমাদের আগে হচ্ছে সিলেক্ট করতে হবে যে গোল হবে না নট গোল হবে। তো আমি নট গোলে দিয়ে দিলাম। তো দেখো আমি জিতছি। সরি গাইস, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম করছিল। চলো আবার খেলি। এখন গোল দিলাম। এই যে দেখো আমাদের সামনে হচ্ছে এইভাবে একটা ভিডিও চালু হবে। দেখো গোল, আমিও কিন্তু গোলের মধ্যে হচ্ছে ইয়া করছিলাম। এই যে দেখো জিতে গেছি। তো এইভাবে হচ্ছে গেমটা হচ্ছে জিততে হবে। এখন আবার গোলেই দিলাম। আরে দেখছো মিস হয়ে গেছে। তাহলে এখন গোলে দেখ। আরে মানে গোল হইতে যাই হইল না। এবার নট গোলে দিছি। তো গেমটা মানে মজার আছে। এবার not goal, not goal, not, এই যে গোল হয় নাই। এই যে দেখছো জিতে গেছি। গেমটা মজা আছে, মানে দেখা গেলো যে শর্টগুলা দেখতেও কিন্তু মজা লাগে, ভিডিওগুলা। গোল। তো এইবারও টাকা জিতে গেছি।
160 টাকা, মানে আমি হচ্ছে ডাবল ধরছিলাম, 80 টাকা ধরছিলাম। তো এবারও গোলে দিলাম, দেখি। আরে মানে এত সুন্দর একটা চান্স মিস করলো, এটা কি মাইনা নেওয়া যায়? হ্যাঁ দেখো, এইবার নট গোল দিছি, এবার ঠিকই গোল হয়ে গেছে। এইবারও গোল হয়েছে, মানে এটা কোনো কথা? গাইস আমি আমার কি হচ্ছে আন্দাজ করার কি এতই দুর্বল, মানে আমি গেসই করতে পারতেছি না। এবার গোল হইছে, মানে অনেকক্ষণ পর এবার গোলেই দিছিলাম, এবার হচ্ছে জিতছি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। হ্যাঁ, তোমরা আমার PROMO কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা কিছু বোনাসও নিতে পারবা। দেখা গেল আমার মতো যাদের কপাল খারাপ, হ্যাঁ, যারা হচ্ছে লস খাও, তারা হচ্ছে টাকা জিততে পারবা, মানে এক্সট্রা কিছু টাকা পাবা। এতে করে তোমাদের লসের ইয়াটা কমে যাবে।
চুপচাপ আসলে খেলতেছি, মানে খেলাটা উপভোগ করতেছি। আসলে এত সুন্দর ভাবে সব সাজানো, মানে ভিডিওগুলা মানে দেখতেও ভালো লাগে আর কি। তো গাইস, আমার মতো তোমরা খেলো, আর লাকগুলো কীরকম হয় অবশ্যই জানাই দিও। কে কি পরিমাণ টাকা জিতো সবাই জানাই দিও। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।